নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে ওরা চারপাশে তাকালো। মাধবীলতা বলল, তাড়াহুড়ো করার দরকার নেই, আগে সবাই বেরিয়ে যাক, তারপর না হয় যাওয়া যাবে। অর্ক, তুই জিজ্ঞাসা করে আয় জলপাইগুড়ি যাওয়ার ট্রেন আছে কিনা। তারপর অনিমেষকে বলল, তুমি তো অনেকদিন আসোনি, ভুল করতেও পারো। অনিমেষ দুটো ক্রাচে ভর দিয়ে দাঁড়িয়েছিল। স্টেশনটাকে তার একদম অচেনা লাগছে। তার স্মৃতিতে জলপাইগুড়িতে যে ট্রেনটা যায় সেটা এখান থেকে নটার আগে ছাড়ে না। নিয়মটা যদি এখনো চালু থাকে তাহলে ঘন্টা দুয়েক চুপচাপ বসে থাকতে হবে। অর্ক একটা কালো কোট পরা লোককে জিজ্ঞাসা করলো কয়েক পা এগিয়ে। লোকটা তড়িঘড়ি করে বলল, বাসে চলে যান, স্টেশনের বাইরে মিনি বাস পাবেন, না হলে রিক্সা নিয়ে জলপাইগুড়ির মোড়ে গেলে সব পাবেন। ট্রেনের জন্য বসে থাকবেন না, কাল থেকে গোলমাল চলছে। অর্ক বলল, আজ কি ট্রেন যাবে না? এই সময় মাইকে ঘোষণা করা হলো, কামরূপ এক্সপ্রেস দেরিতে আসছে। লোকটা ছাড়া পাওয়ার জন্য বলল, কামরূপে চলে যান, জলপাইগুড়ি রোডে নেমে রিক্সা নেবেন। অর্ককে কথা বলার সুযোগ না দিয়ে লোকটা হাওয়া হয়ে গেল। দার্জিলিং মেলের প্যাসেঞ্জাররা ততক্ষণে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেছে। অর্ক ওভারব্রিজের দিকে তাকালো। অনিমেষের পক্ষে অত উঁচুতে ওঠা সম্ভব নয়। সে ফিরে এসে বলল, এখনই যে ট্রেনটা আসবে সেটাই যাওয়া যাবে। অনিমেষ জিজ্ঞাসা করল, কোন ট্রেন? জলপাইগুড়িতে কোনো দূরের গাড়ি যায় না। অর্ক প্রতিবাদ করল, রেলের লোক বলল যাবে। মাধবীলতা মাথা নাড়ল, নে ব্যাগটা তোল, একটু চা খাই চল। বাক্স দোকান থেকে চা বিস্কিট খাওয়া শেষ হতেই ট্রেনটা এসে পড়ল পাশের প্ল্যাটফর্মে। চিৎকার চেঁচামেচি শেষ হলে অর্ক গিয়ে জেনে এলো ওই ট্রেন জলপাইগুড়ি শহরের পাশ ছুঁয়ে যাবে। সেখান থেকে খুব সহজেই শহরের মধ্যে যাওয়া যায়। অনেক লোক নিউ জলপাইগুড়িতে নেমে যাওয়ায় ট্রেনটা বেশ খালি হয়ে গেল। কামরূপ এক্সপ্রেসে খুব ধীরে সুস্থে ওরা অনিমেষকে তুলল। প্ল্যাটফর্ম উঁচু থাকায় এখন আর কুলির সাহায্য দরকার হলো না, অর্ক একাই পারল। গুছিয়ে বসে অনিমেষ জিজ্ঞাসা করল, দেখো তো আমাদের টিকিট কত দূর পর্যন্ত, মনে হচ্ছে নিউ জলপাইগুড়ি লেখা ছিল। মাধবীলতা বলল, ওখানে যখন যাচ্ছি তখন অন্য জায়গা কেন হবে?
ব্যাগ খুলে টিকিট বের করে চোখের সামনে ধরে অস্ফুটে বলল, ও মা, সত্যিই তো, এ যে নিউ জলপাইগুড়ি লেখা, এখন কি হবে? অনিমেষ বলল, জলপাইগুড়ি পর্যন্ত টিকিট কাটতে হবে। অর্ক দেখ তো টিকিট পাস কিনা। মাধবীলতা জিজ্ঞাসা করল, এখান থেকে ভাড়া কত? অনিমেষ হাসল, কতকাল আসিনি, আমার তো ভুলও হতে পারে। একটা মানুষের সঙ্গে বহুদিন বাদে দেখা হলে তার মনের অনেকটাই অচেনা রয়ে যায়। আর এ তো রেলের ভাড়া বছরে বছরে পাল্টায়। কুড়ি টাকা দাও, ওতে হয়ে যাবে বোধহয়। টাকা নিয়ে অর্ক আবার প্ল্যাটফর্মে নামল। টিকিট ঘরটা কোন দিকে? সে একটা কুলিকে জিজ্ঞাসা করতেই জবাব পেল, ওভারব্রিজ হয়ে একদম বাহার। অর্ক যখন ওভারব্রিজের ওপরে, ঠিক তখন ওর চোখে পড়ল রঙিন করে ছোট ছোট কামরা নিয়ে ছোট ইঞ্জিন দাঁড়িয়ে আছে ওপাশে। দার্জিলিংয়ের গাড়ি বোধ হয়। এখান থেকে দার্জিলিং কত দূর? সে ডান দিকের আকাশে তাকাতেই চমকে গেল। অনেক দূরে পাহাড়ের গায়ে সাদা সাদা চূড়ো, আবছা কিন্তু বোঝা যায়। ওগুলো কি বরফ? আর তখনই নিচে ট্রেনটা হুইসেল বাজিয়ে নড়ে উঠল। অর্ক মুখ নামিয়ে দেখল ট্রেনটা চলা শুরু করেছে। জীবনের শ্রেষ্ঠ দৌড়টা দিল সে। ট্রেন তখন প্ল্যাটফর্মের অর্ধেক ছেড়ে গেছে। অর্ক বুঝতে পারছিল না কোন কামরাটা ওদের, এবং এই সময় মাধবীলতার গলা শুনতে পেল। দরজায় দাঁড়িয়ে তার নাম ধরে চিৎকার করে ডাকছে। একটার পর একটা কামরা সরে যাচ্ছে সামনে থেকে। মায়ের চেহারাটা আরো দূরে চলে যাচ্ছে। অর্ক মরিয়া হয়ে আবার দৌড়তে শুরু করলো এবং শেষ পর্যন্ত কামরার হাতলটা ধরে উঠে পড়তেই মাধবীলতা তাকে জড়িয়ে ধরল। অর্ক তখন জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, চোখ বড় হয়ে গিয়েছে। মাধবীলতা সেই অবস্থায় বলল, ভয়ে আমার বুক হিম হয়ে গিয়েছিল। অনিমেষ বলল, ওকে টিকিট কাটতে পাঠানো ভুল হয়ে গিয়েছিল। ট্রেনটা যে চট করে ছেড়ে দেবে তা ভাবতেও পারিনি। একটু সুস্থ হয়ে অর্ক বলল, মা, ছোট ট্রেনটা দেখে এলাম। অনিমেষ বলল, ওগুলো দার্জিলিংয়ে যায়। মাধবীলতার মুখ উজ্জ্বল হলো। একবার দার্জিলিংয়ে গেলে বেশ হয়, তাই না? অনিমেষ ম্লান হাসল, বেশ তো, তোমরা দুজন না হয় ঘুরে এসো। ততক্ষণে ট্রেনটা দুপাশে মাঠঘাট রেখে ছুটে চলেছে। অনিমেষ বাইরে তাকিয়ে আবার উদাস হলো। এদিকের স্টেশনগুলো খুব অদ্ভুত, বেলকোবা, আমবাড়ি, ফালাকাটা। মাধবীলতা জিজ্ঞাসা করল, কতক্ষণ লাগবে? এক ঘন্টার বেশি লাগা উচিত নয়। অনিমেষ খুব বিজ্ঞের মতো বলল।
পরের স্টেশনটাতে আসতেই অর্ক উঠে গিয়ে দরজায় দাঁড়ালো। এখন বুকের ভেতরটা ঠান্ডা, কিন্তু উত্তেজনাটার ছায়া মনে হয় রয়ে গেছে। মায়ের শরীরটা কিভাবে দ্রুত চোখের সামনে থেকে দূরে চলে যাচ্ছিল। যদি সে ট্রেনটা না ধরতে পারত একটু ঝামেলা হতো, কিন্তু সে তো আর হারিয়ে যেত না। এই সময় ট্রেনটা ছাড়লো আর একজন টিকিট চেকার উঠে এলো। খুব নিরীহ চেহারার ভদ্রলোক, কিন্তু ওকে দেখে অর্কর খেয়াল হলো ওদের এই পর্বের টিকিট কাটা হয়নি। বিনা টিকিটে রেল ভ্রমণ করলে জরিমানা এবং জেল দুই হতে পারে। এরকম একটা বিজ্ঞাপন কোথায় যেন দেখেছিল। সে পেছন ফিরে তাকালো। মা এবং বাবাকে এখান থেকে দেখা যাচ্ছে না। চেকার দরজায় দাঁড়িয়ে একটা সিগারেট ধরালেন। অর্ক ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল। ওর মনে হলো টিকিট না থাকার কথা চেকারকে আগেই বলা দরকার। সে সরাসরি বলে ফেলল, শুনুন, আমরা কলকাতা থেকে আসছি, জলপাইগুড়িতে যাব। ভালো কথা, জলপাইগুড়ি রোড স্টেশনে নেমে যাও, এক মিনিট থামে। ভদ্রলোক নির্বিকার ভঙ্গিতে বললেন, কিন্তু আমাদের টিকিট ছিল নিউ জলপাইগুড়ি পর্যন্ত, ওখানে দৌড়ে গিয়েও আমি টিকিট কাটতে পারিনি। কই দেখি তো টিকিটটা। আমার মা বাবার কাছে আছে, নিয়ে আসবো। থাক, ছেড়ে দাও। আমাদের টিকিটটা। বলেছ এই ঢের, কজনই বা বলে। আমার কাছে রসিদ বই নেই, না হলে টিকিট কেটে দিতাম। আর জলপাইগুড়ি রোডে কেউ চেক ফেক সাধারণত করে না, যদি করে তখন বলবে মিত্তির বাবুর সঙ্গে কথা হয়েছে, কথা শেষ। ভদ্রলোক ঠিক তেমনি চুপচাপ সিগারেট খেতে লাগলেন। অর্ক ফিরে এসে অনিমেষকে ঘটনাটা বলল। অনিমেষ যেন বিশ্বাস করতে পারছিল না। সত্যি বলছিস? হ্যাঁ, বললেন টিকিট কাটতে হবে না। একটু ইতস্তত করে অনিমেষ জিজ্ঞাসা করল, তোর কাছে টাকা চাইনি? না তো, বললেন রসিদ নেই তাই টিকিট কাটতে পারবেন না। সে তো বুঝলাম, এমনি টাকা চাইল না? না। অনিমেষ মাধবীলতার দিকে তাকালো। আমার সব গোলমাল হয়ে যাচ্ছে। ভারতবর্ষে এরকম মানুষ তাহলে এখনো আছে, অদ্ভুত ব্যাপার। মাধবীলতা বলল, ভদ্রলোকের সঙ্গে কাগজপত্র নেই বলে গা করেননি। অনিমেষ মাথা নাড়ল, ওহো, এই লোকটা ব্যতিক্রম, ভাবতে পারছি না। পাশে বসা একজন যাত্রী এবার কথা বলে উঠল, মিত্তিরবাবু ঘুষ খান না। অর্ক লোকটির দিকে তাকালো। নিউ জলপাইগুড়ি থেকে উঠেছেন, খুব দিন দশা। অনিমেষ জিজ্ঞাসা করল, আপনি ওকে চেনেন? চিনব না, রোজ এই লাইনে যাতায়াত করি। মাধবীলতা ঠাট্টার গলায় বলল, বাটিরা ভালো মানুষ হয় মনে হচ্ছে। বাটি? তাই তো, নর্থ বেঙ্গলের লোক বাঙাল আর ঘটি মিশিয়ে।
অনিমেষ হেসে ফেলল, তারপরে উত্তেজিত গলায় বলল, ওই দেখো চা গাছ। গাড়িটা তখন চা বাগান চিরে চলছে। মাধবীলতা আর অর্ক অবাক হয়ে দেখতে লাগলো চায়ের গাছ। অনিমেষ বলল, এ আর এমন কি, আমাদের স্বর্গছেড়া চা বাগানে যদি যাও তাহলে চোখ জুড়িয়ে যাবে। অর্ক বলল, সেখানে যাবে বাবা? তখনই অনিমেষের খেয়াল হলো স্বর্গছেড়ায় এখন কারোর থাকার কথা নয়। মহিতোষ জলপাইগুড়িতে চলে এসেছেন, সেই বাগানের কোয়ার্টার্সে নিশ্চয়ই এখন অন্য লোক রয়েছে। সমস্ত ছেলেবেলাটা জুড়ে যে স্বর্গছেড়া অটুট ছিল, আজ সেখানে গিয়ে দাঁড়াবার কোনো সুযোগ নেই। এতদিনে স্বর্গছেড়ায় কোনো হোটেল হয়েছে কি কে জানে। সে হাসি মুখে বলল, দেখি। নিউ জলপাইগুড়ি রোডের প্ল্যাটফর্ম এত নিচুতে যে অনিমেষের পক্ষে নামা অসম্ভব। সহযাত্রীটি বলেছিলেন ট্রেন এখানে এক মিনিটের বেশি থামে না। তাড়াহুড়ো করে জিনিসপত্র নামিয়ে অর্ক অনিমেষকে প্রায় কোলে করে নিচে নিয়ে এলো এবং তখনই ট্রেনটা ছেড়ে দিল। শব্দটা মিলিয়ে গেলে অনিমেষ মাধবীলতাকে বলল, লাঠি দুটো দাও। তারপর ম্লান হাসল, আমার দেশের মাটিতে আমি তোর কোলে চেপে নামলাম। ওকে খুব বিষণ্ণ দেখাচ্ছিল। মাধবীলতা ক্রাচ এগিয়ে দিয়ে উজ্জ্বল চোখে চারিদিকে তাকাচ্ছিল। একটা মাঝারি কিন্তু ন্যাড়া স্টেশন, কোনো মানুষজন নেই, দোকানপাট নেই, এমনকি বাইরে তাকালে শুধু মাঠ ছাড়া আর কিছু চোখে পড়ে না। সে অর্ককে বলল, দেখ স্টেশনের কি অবস্থা, একদম মরুভূমি। অনিমেষ সামলে নিয়েছিল এর মধ্যেই। এতক্ষণ ট্রেনে সে একরকম ছিল, কিন্তু জলপাইগুড়িতে পা দেওয়া মাত্রই বুকের ভেতর কেমন করে উঠেছিল। নিজেকে সংযত রাখার আপ্রাণ চেষ্টায় সে বলল, আসলে এটা জলপাইগুড়ির আসল স্টেশন নয়, শহরটা অন্যদিকে। চল, আর দাঁড়িয়ে থেকে লাভ কি। অর্ক অবাক হয়ে দেখল গেটে কোনো লোক নেই যে তাদের কাছে টিকিট চাইবে। চমৎকার, এই এতটা পথ তারা দিব্যি বিনা টিকিটে চলে এলো। বাইরে দুটো রিকশা দাঁড়িয়ে আছে, বাকিরা যাত্রী নিয়ে রওনা হয়ে গিয়েছে। অনিমেষকে রিকশায় তুলতে এবার রিকশাওয়ালার সাহায্য দরকার হলো। আর এসব যত হচ্ছে তত মেজাজ খিসড়ে যাচ্ছে ওর। মাধবীলতা ওর পাশে উঠে বসতেই চাপা গলায় বলল, এই জন্য আসতে চাইনি। কেন? আমাদের তো কোনো অসুবিধে হচ্ছে না, তুমি মিছিমিছি ভাবছ।
রিকশা দুটো সরু পিচের রাস্তা দিয়ে মিনিট দশেক ছুটে এলো দুপাশে মাঠ আর চাষের ক্ষেত রেখে। তারপর সামান্য কিছু ঘরবাড়ি, যাদের শহুরে বলে মনে হয় না। অর্ক জিনিসপত্র নিয়ে আগের রিকশায় যাচ্ছিল। সে কোনোদিন কলকাতার বাইরে আসেনি এবং ততক্ষণে তার মনে হলো জলপাইগুড়ি নেহাতি একটা গ্রাম, অথচ বাবা এই শহর নিয়ে কতই না কথা বলতো। হঠাৎ তার চোখে পড়ল একটা বিশাল ন্যাড়া সিমেন্টের গেট। তার ফাঁক দিয়ে দূরে একটা প্রাসাদ দেখা যাচ্ছে। এরকম বাড়ি কলকাতাতেও কম দেখা যায়। সে মুখ ফিরিয়ে জিজ্ঞাসা করল, বাবা, এটা কি? অনিমেষ চেঁচিয়ে জবাব দিল, ওটা জলপাইগুড়ির রাজবাড়ি। এখানে এককালে বিরাট মেলা বসত, এখন তো রাজারা নেই, মেলা হয় কি না কে জানে। রিকশাওয়ালা বুড়ো। খানিকটা যাওয়ার পরে লোকটা বলল, এটা রায়কত পাড়া। অর্ক এবার ধারণাটা পাল্টালো, না, সত্যিই শহর। যদিও বেশিরভাগ বাড়ি একতলা, তবে গ্রাম বলে মনে হচ্ছে না। রিকশাওয়ালা নিজের মনে বলে যাচ্ছে, ওইটা জেলখানা, আর ওই রাস্তায় দিন বাজার। আর তখনই পেছনের রিকশাওয়ালা চেঁচিয়ে ওদের থামতে বলল। অর্ক মুখ ঘুরিয়ে দেখল মাধবীলতা তাকে হাত নেড়ে ডাকছে। সে রিকশা থেকে নেমে যেতেই মাধবীলতা বলল, দেখ তো এখানে মিষ্টির দোকান আছে কিনা, তাহলে সন্দেশ কিনে নিয়ে আয়। সে ব্যাগ খুলতে যেতেই অর্ক বলল, আমার কাছে টাকা আছে, টিকিটের জন্য দিয়েছিলে। খোঁজ করে একটা নদীর ওপর দিয়ে ওপারে গিয়ে সে সন্দেশ কিনে আনলো। জায়গাটায় বেজায় ভিড়, রিকশা আর সাইকেলে ঠাসাঠাসি। ও ফিরে আসার সময় নদীটাকে দেখল। ছোট্ট মজা নদী শহরটার মধ্যে দিয়ে গেছে। এই জায়গাটা খুব ঘিঞ্জি, বাবার বর্ণনার সঙ্গে মিলছে না। মায়ের হাতে প্যাকেট দিতে গিয়ে শুনল, তুই রাখ। মাধবীলতা হঠাৎ আবিষ্কার করল সে কেমন জড়সড় হয়ে যাচ্ছে। অনিমেষের পাশে বসে আছে, গায়ে যেন জোর নেই। সে টের পাচ্ছিল যে শরীর ঘামছে। অনিমেষ বলল, এটা সদর হাসপাতাল, এরপরই হাকিমপাড়া, আমরা এসে গেছি। এসে গেছি শুনে মাধবীলতার হাত কেঁপে উঠল। ডান হাত কাঁপছে অলক্ষণ। অনিমেষ চারধারে উদ্গ্রীব চোখে তাকাচ্ছিল, একটাও চেনা মুখ দেখতে পাচ্ছিল না। হাকিমপাড়া চিরকালই নির্জন, শান্ত। হঠাৎ সে আবিষ্কার করল তার মধ্যে আর কোনো উত্তেজনা নেই, যেন যা হবার তাই হবে, এরকম একটা মানসিকতায় সে পৌঁছে গেছে। রিকশাওয়ালাকে নির্দেশ দিল সে বাড়িটার কাছে পৌঁছে যেতে। এখান থেকেই দেখা যাচ্ছে দরজা বন্ধ। অজস্র গাছগাছালিতে বিরাট বাড়িটা ছেয়ে আছে। দীর্ঘদিন চুনকাম না করানোতে একটা স্যাঁতসেঁতে ভাব দেওয়ালে।
অর্ক এবং রিকশাওয়ালা অনিমেষকে ধরে নামালো। ক্রাচ দুটো বগলে নিয়ে অনিমেষ বলল, ওই বাড়ি। অর্ক তাকালো। গাছপালার ফাঁকে যে বাড়িটা দেখা যাচ্ছে সেটা তাদের বাড়ি। এত বড়। অনিমেষ শান্ত গলায় বলল, তুই এগিয়ে গিয়ে নক কর, আমরা ভাড়া মিটিয়ে আসছি। মিষ্টির বাক্স, সুটকেস আর ব্যাগ দুহাতে তুলতে তুলতে অর্ক দেখতে পেল মায়ের আঁচল মাথায় উঠে যাচ্ছে, মুখ ভর্তি ঘাম, খুব ভীরু বউয়ের মতো মাধবীলতাকে দেখাচ্ছে। মায়ের এই রূপ সে কখনো দেখেনি।